আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আজ 30শে নভেম্বর আমরা একটি কমলা বাগানে চলে এসেছি। তো এই বাগানে চায়না 3 কমলা চাষ করছে। তো আপনারা দেখছেন যে থুকায় থুকায় ডালে কি পরিমাণে চায়না কমলা ধরে আছে। তো প্রিয় দর্শক, সবথেকে মজার ব্যাপার হলো এই বাগানের যে ওনার, ইনি হলো অল্প বয়সে কৃষিতে পা রাখছে এবং উনি এই বছর মাস্টার্স ভর্তি হয়েছে। লেখাপড়ার পাশাপাশি তিনি চাষ করে থাকেন। তো অলরেডি দেখছেন যে মাস্টার্স শেষ হওয়ার আগেই তিনি লাখপতি হয়ে গেছেন। কারণ এই জায়গায় উনি প্রায় 1.5 বিঘা জমিতে এই চায়না কমলা চাষ করছে। তো চায়না কমলা চাষ করছে, দেখেন আপনারা কি পরিমাণে ধরছে। প্রতি গাছে প্রায় 45 থেকে 50 কেজি করে ফলন পেতে পারে। তো ইনি টোটাল বাগানে প্রায় 150টি গাছ রোপণ করছে। তা প্রতি গাছে যদি 50 কেজি করে হয়, তাহলে এখন পাইকারি বাজার মূল্য আছে 90 থেকে 100 টাকা। তো প্রিয় দর্শক, যদি প্রতি গাছে 50 কেজি করে আপনারা 100 টাকা করে হিসাব করেন, তাহলে আপনারা একটা ক্যালকুলেটরে হিসাব করে দেখেন সে কত টাকার মালিক হয়ে গেল এই অল্প বয়সে। তো যারা এরকম যুবক তরুণ উদ্যোক্তারা আপনারা ঘুরে বেড়ান, তারা সময় নষ্ট না করে তাদের যদি জমি থাকে তো অবশ্যই আপনারা এইভাবে চাষ করে আপনারা লাখপতি হতে পারেন। সবথেকে মজার ব্যাপার হলো এই ছেলেটা জমি বর্গা নিয়ে এই মালটা চাষ করছে এবং মালটা চাষ করেই তাতে তিনি সফল হয়েছে। তো আসলে আমাদের এই মালটা চাষ করতে হলে, আমাদের এই চাষ সেক্টরে কাজ করতে হলে আমাদের একটা ভালো একটা মনের প্রয়োজন। আমাদের যদি আসলে এরকম ভালো মন থাকে তো অবশ্যই আমরা চাষ করে আমরা সফলতা আনতে পারবো। কারণ তার একটা বাস্তব দৃষ্টান্ত এই ছেলেটা। তো প্রিয় দর্শক, আপনারা এই বাগানে যদি পুরো একটা প্রতিবেদন চান, অবশ্যই আমার ভিডিওর কমেন্টে আপনারা জানিয়ে দেবেন, তাহলে আমি এই ভাইকে নিয়ে পুরো একটি প্রতিবেদন তৈরি করব এবং আপনাদের এই বাগানটা আমরা ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এখন সামথিং আমি কিছু আপনাদেরকে দেখিয়েছি। দেখেন আপনারা যে প্রতিটা গাছে কি পরিমাণে ধরে আছে। তো এই চায়না মাছ চাষ সম্পর্কে আপনারা যদি জানতে চান, অবশ্যই আমার ভিডিওর কমেন্টে জানাবেন। তো আসলে এই লোকেশনটা হলো চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার আন্দুলবাড়িয়া ইউনিয়নের ঘুঘরুগাছি গ্রামে। তো আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাকে আপনারা সাপোর্ট দিবেন। এবং যারা, আমি মনে করি যারা বিদেশে যে প্রচুর পরিমাণে কষ্ট করে, তাদের বিদেশে এত পরিমাণে কষ্ট না করে তারা দেশে এসে যদি এই বাগান চাষ করে, অবশ্যই তারা স্বাবলম্বী হতে পারবে।